আল্লাহর মেহেরবানিতে যদি এদেশের জনগণ আপনারা যদি আমাদের হাতে রাষ্ট্রের চাবি দেন, আমরা পাঁচ বছরের ভিতরে আপনাদের মর্যাদাকে এমন জায়গায় নিয়ে যাব যা আপনারা কোনোদিন কল্পনাও করবেন না। আপনাদের ছেলে মেয়েদের পড়ালেখা আমরা ফ্রি করে দেব, আপনাদের চিকিৎসা আমরা ফ্রি করে দেব, আপনাদের জন্য এমন এক ব্যবস্থা আমরা করব বাংলাদেশের ওই দুর্নীতিবাজ রাজনৈতিক দলগুলো কল্পনাও করতে পারবে। একটি দেশের উন্নতি, একটি দেশের মর্যাদা নির্ভর করে সেই দেশের শ্রমিক সমাজের অবস্থার উপরে। শ্রমিকরা যদি তিন বেলা সুন্দরভাবে খেতে পারে, তাদের পরিবার পরিজনকে নিয়ে যদি একটু আনন্দ করতে পারে, বাচ্চা কাচ্চাদের যদি একটু চিকিৎসা করাতে পারে, লেখাপড়ার খরচ যোগাতে পারে, মাঝে মাঝে একটু ভ্রমণে যাওয়া, মাঝে মাঝে একটু বাচ্চাদেরকে নিয়ে একটু আনন্দ করা, অর্থাৎ দেশের যে বৃহৎ অংশ শ্রমজীবী মানুষ, শ্রমিক ভাই যারা আছে, বোনেরা যারা আছে, তাদের ছেলেমেয়েরা আছে, তারা যদি সুন্দর থাকে, সুস্থ থাকে, ভালো থাকে, দেশও ভালো থাকে। কারণ দেশের উন্নতির চাবিকাঠি হচ্ছে শ্রমিকদের হাতে। তারা যদি তাদের কাজে মনোযোগী হতে হয়, তাহলে তাদেরকে কাজ করার ক্ষেত্রে আনন্দ পেতে হবে, কাজকে ভালোবাসতে হবে, কাজ যারা দেয় তাদের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে। একটা শ্রমিক ভাই চাইলে একটা কাজ সে অনেক আকর্ষণীয়ভাবেও করতে পারে, অমনোযোগী হওয়ার জন্য একটা বিরাট ক্ষতিও হয়ে যেতে পারে। কিন্তু দুর্ভাগ্য, আমাদের দেশে বা পৃথিবীর বিভিন্ন দেশে যাদের টাকা হয়ে যায় তারা শ্রমিক সমাজকে আর মানুষ মনে করেন, এর নাম শ্রমিক। শ্রমিক কি মানুষ থেকে হয় না অন্য কোনো প্রাণী থেকে হয়? মানুষ, এবং সৃষ্টি সেরা মানুষ। শ্রমিক আর মালিক আর অন্য এর মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই। পার্থক্য হলো শ্রমিক যদি তার হক আদায় করে শ্রমের মর্যাদা দেয়, আর মালিক যদি শ্রমিককে যদি ঠকায়, এই দুজনের মধ্যে কে উত্তম? শ্রমিক উত্তম। শ্রমিক তার দায়িত্ব ঠিক মতো পালন করেছে, আর মালিক তার শ্রমিকের হক নষ্ট করে সে শ্রমিককেই শুধু অমর্যাদা করে নাই, আল্লাহ যে তাকে সম্পদশালী করেছেন সে আল্লাহর নাশকর বান্দায় পরিণত হয়েছে। সুতরাং ভালো না মন্দ, কে ভালো কে খারাপ, এটা কর্মের দ্বারা সাব্যস্ত হবে।
আপনি কিছু টাকার মালিক হয়ে গেছেন, গার্মেন্টসের মালিক হয়ে গেছেন, গাড়ি। এই জন্য আমাদের দেশে দেখবেন যদি গাড়ি ভাঙ্গার কর্মসূচি দেওয়া হয়, শুধু একজন একটা স্টার্ট করলেই হয়, এরপরে গাড়ি ভাঙ্গার লোকের কোনো অভাব হয় না। কারণ কি? পুঞ্জীবিত ক্ষোভ, শ্রমিকের ঘাম, শ্রমিকের মেহনত, শ্রমিকের মেধা কিনে নিয়ে শ্রমিকের অমর্যাদা যারা করে, যে সমাজ করে, সেই সমাজের বড় লোকদের বিরুদ্ধে শ্রমিকের একটা পুঞ্জীবিত ক্ষোভ তৈরি হয়। আপনারা বড় বড় মাছ খাইবেন, বড় বড় বাড়ি বানাইবেন, আর শ্রমিক ভাইরা তারা শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে যেই সমাজে এরকম বেইনসাফি হয়, বৈষম্য হয়, সেই সমাজের প্রকৃত অর্থে কেউই নিরাপদ থাকে না, মর্যাদার আসনে থাকে না। যদি আপনি মর্যাদার আসনে থাকতে হয়, তাহলে আপনার সহকর্মী যে আপনাকে সহযোগিতা করে, কাজ করে, আপনি খাওয়ার আগে সে খাইছে কিনা, আপনি মানুষ হইলে সেটা আগে জিজ্ঞেস করবেন। আপনার ড্রাইভার খাইছে কিনা, আপনার পিয়ন খাইছে কিনা। সত্যিকার মর্যাদাবান মানুষ সে খাওয়ার আগে কনফার্ম করে তার ড্রাইভার খাইছে কিনা, তার পিয়ন খাইছে কিনা, তার সহযাত্রী শ্রমিক ভাই খাইছে কিনা। শ্রমিকের পেটে খাবার নাই, পরনে খাবার কাপড় নাই, চিকিৎসায় দুকে দুকে সে কাশি নিয়ে, জ্বর নিয়ে, ব্যথা নিয়ে শুধু দুমুঠো অন্নের জন্য আপনার কারখানায় আসে। একবার জিজ্ঞেস করারও আপনার সুযোগ নাই, তোমার চেহারাটা এত মলিন কেন? যে কারখানার মালিকরা ঘুরে ঘুরে শ্রমিকের মাথায় হাত বোলাবে না, পিঠে হাত বোলাবে না, তার হাতে ধরে তাকে চুমু খাবে না, শ্রমিককে উৎসাহিত করবে না, উজ্জীবিত করবে না, সেই শ্রমিক প্রকৃতে সেই মালিক, সেই টাকাওয়ালা, সেই বাড়িওয়ালা, সেই শিল্পের মালিক, সে হয়তো মালিক হয়েছে, কিন্তু সে সত্যিকার মানুষ হতে পারে নাই। সত্যিকার মানুষ হলে মানুষকে মর্যাদা দিতে হবে। আমরা এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের ভাইদের তাদের যে কর্মসূচি, দিনের কর্মসূচি, তারা আল্লাহ রসুলের সুন্নাহকে অনুসরণ করে। রাসূল বলেছেন, তোমরা শ্রমিকের গায়ের ঘাম শুকাবার আগে তার পারিশ্রমিক দাও। কয় টাকা পারিশ্রমিক দিবেন? শ্রমিকের মর্যাদা কি এত কম? আপনি জাপানে যান, যান, আমাদের দেশের মালিকরা যান না জাপানে কিংবা পৃথিবীর দেশে দেশে শ্রমিকদের বেতন শুনলে আপনাদের চোখ টলমল হয়ে যাবে।
আপনারা বাংলাদেশকে যারা উন্নত দেখতে চান, শিল্পের মালিক যারা আছেন কিংবা বিভিন্নভাবে যারা প্রতিষ্ঠিত আছেন, তাদেরকে বলবো, সত্যিকার অর্থে আমরা যদি আমাদের বাংলাদেশকে উন্নত করতে চাই, সবার আগে আমাদের শ্রমিক ভাইদের উন্নতির দিকে নজর দিতে হবে। তাদের কর্মঘণ্টাকে নির্ধারণ করতে হবে। অতিরিক্ত খাটালে অতিরিক্ত যথাযথ পারিশ্রমিক দিতে হবে এবং সেটা জেন্টলম্যান এগ্রিমেন্টের ভিত্তিতে হইতে হবে। আপনারা টিফিনের পয়সাটা ঠিক মতো দেন না, নাইট ডিউটির পয়সা দেন না, হাজিরার পয়সা দেন না। আমার শ্রমিক ভাইকে যে বেতন দেয় সেটা দিয়ে সে নুন আসবে আনবে, না তরি তরকারি আনবে, না চাল আনবে, না সে ঘর ভাড়া দিবে। আপনারা কি কখনো খবর রাখেন? এই রাষ্ট্রের মালিকরা তিপ্পান্ন বছর দুর্নীতি করে, আপনারা সিন্ডিকেট করে জিনিসপত্রের দাম কোথায় নিয়ে গেছেন? আপনাদের তো গায়ে লাগে না, আপনাদের টাকা তো দুই নম্বরের টাকা। রাজনীতি করেন, রাজনীতিকে জনকল্যাণে করেন না, রাজনীতিকে আপনারা ব্যবসা হিসাবে গ্রহণ করেছেন। একজন বড় সাংবাদিক দেশে থাকতে পারে না, বেচারা বড় ভালো ভালো কথা বলে। ইলিয়াস সাহেব বলেছে, যদি রাজনীতি থেকে রাজনীতিকে আয় ইনকামের যে রাস্তা বানিয়েছে রাজনীতিকরা, কিছু কিছু রাজনৈতিক দল, যদি চাঁদাবাজি বন্ধ করে দেওয়া হয়, টেন্ডারবাজি বন্ধ করে দেওয়া হয়, তিনি বলেছেন বোধহয় Jamaat e Islami ছাড়া বাংলাদেশে আর রাজনীতি করার কোনো দলই থাকবে না। এই রাজনীতি করে করে দেশটাকে তলাবিহীন জুড়ি বানিয়েছেন। আজকে আবার শ্রমিক ভাইয়ের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। গত আন্দোলন ছাত্ররা শুরু করলেও এই আন্দোলনে অন্যতম ভূমিকা পালন করেছে শ্রমিক সমাজ। আমার শ্রমিক ভাইয়ের রক্তে যে দেশ স্বাধীন হয়েছে, এখন আমার শ্রমিক ভাইকে আগে অগ্রাধিকার দিতে হবে। আমি সরকারের কাছে দাবি করছি, যেসব শ্রমিক ভাই বিগত আন্দোলনে শহীদ হয়েছে, অনতিবিলম্বে তাদের তালিকা প্রকাশ করে তাদেরকে জাতীয় বীর হিসাবে ঘোষণা করুন।
তাদের পরিবারের জন্য আপনারা এমন বন্দোবস্ত করুন, ওই শ্রমিক ভাইয়ের পরিবার আগামী পঞ্চাশ বছর পর্যন্ত তাদের কোনো অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার কোনো অভাব হবে না। এটা ব্যবস্থা করতেই হবে। এবং যারা আহত হয়েছে তাদের তালিকা প্রকাশ করে তাদেরকেও আপনারা সংবর্ধনা দেন, সম্মাননা দেন এবং তাদেরকে বিদেশে নিয়ে চিকিৎসা করে সুস্থ করে বাংলাদেশে নিয়ে আসেন। আমি যেটা সরকারের কাছে দাবি জানাবো, টিসিবির পণ্যগুলো যে দামে এখন বিক্রি করছেন তার চেয়েও আরো কম দামে, অর্ধেক দামে টিসিবির পণ্য শ্রমিকদের জন্য আলাদা বিক্রির ব্যবস্থা করতে হবে। আপনারা কি একমত? আমরা আজকের শ্রমিক সমাবেশ থেকে গোটা শ্রমিক সমাজের পক্ষে আমরা জোর দাবি জানাচ্ছি, আমাদের শ্রমিকরা না খেয়ে তারা দুঃখে দুঃখে মরবে আর রাষ্ট্র চালাবো আমরা, এটা হতে পারে না। দুই নম্বর হলো শ্রমিকদের বেতন সর্বনিম্ন পঁচিশ হাজার করার দাবি উঠেছে, এই দাবি সরকারকে অনতিবিলম্বে মানতে হবে। এবং আমরা বিভিন্ন কলকারখানার মালিকদেরকে বলবো, মেহরবানি করে মাস শেষ হওয়ার আগেই বা মাস শেষ হওয়ার সাথে সাথেই শ্রমিকদের তাদের যে বেতন, তাদের যে সুযোগ সুবিধা, এটা আপনারা নিশ্চিত করবেন। পাশাপাশি শ্রমিক ভাইদেরকে বলবো, আপনারাও কারণে ও কারণে গার্মেন্টস ভাঙতে যাবেন না, সম্পদ নষ্ট করতে যাবেন না। কিছু ফেসিবাদের দোসর বাংলাদেশের পরিস্থিতিকে নাজুক করতে চাচ্ছে, এটা কি আপনারা বুঝেন? অতএব যার তার ডাকে রাস্তায় কোনো আন্দোলনে আপনারা যাবেন না। আন্দোলন করা লাগলে শ্রমিক কল্যাণ ফেডারেশন ডাক দিবে, ঠিক না? যে সে এসে বলল দুর্বৃত্ত, আর তার পক্ষ হয়ে আপনারা আন্দোলনে নেমে গাড়ি ভাঙবেন, শ্রমিক কলকারখানা নষ্ট করবেন, এগুলো গড়ে তুলতে পয়সা লাগে না? অতএব আমরা সহনশীল হব। আমরা কারণে ও কারণে ভাঙচুর, রাস্তা অবরোধ, আন্দোলনের নামে ওই ফেসিবাদের ফেসিবাদীদেরকে আবার ফিরে আসার কোন পথ তৈরি করার সুযোগ আমরা দেব না। রাজি আছেন তো? আপনারা চিহ্নিত করবেন কোন কারণ ছাড়া কারা রাস্তায় নামে, কারা আন্দোলন ভাঙচুর করে, এগুলো চিহ্নিত করে প্রশাসনকে সহযোগিতা করবেন, যাতে করে কোনো বিশৃঙ্খলা না হয়। আপনাদের যে কোনো দাবি আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে সরকারকে জানাবো, সরকারের সাথে বসবো, উপদেষ্টাদের সাথে বসবো। আর আমরা আল্লাহর মেহরবানিতে যদি এদেশের জনগণ, আপনারা যদি আমাদের হাতে রাষ্ট্রের চাবি দেন, আমরা পাঁচ বছরের ভিতরে আপনাদের মর্যাদাকে এমন জায়গায় নিয়ে যাব যা আপনারা কোনোদিন কল্পনাও করবেন না। আপনাদের ছেলে মেয়েদের পড়ালেখা আমরা ফ্রি করে দেব, আপনাদের চিকিৎসা আমরা ফ্রি করে দেব, আপনাদের জন্য এমন এক ব্যবস্থা আমরা করব বাংলাদেশের ওই দুর্নীতিবাজ রাজনৈতিক দলগুলো কল্পনাও করতে পারবে। আমাদের কাছে এমন ব্যবস্থা আছে, চিন্তা আছে, এদেশের অনেক লোক এটা কল্পনাও নিতে পারবে না। কারণ যারা চান্দার রাজনীতি করে, যারা মদের রাজনীতি করে, খুনের রাজনীতি করে, এরা মেধা পাবে কোত্থেকে? এবার তো আন্দোলন হয়েছে মেধার আন্দোলন, কোটা না মেধা, মেধা মেধা। মেধাবী রাজনীতিবিদরাই আগামীর বাংলাদেশ পরিচালনা করবে, মেধাবী রাজনৈতিক দলই আগামীর বাংলাদেশ পরিচালনা করবে। আমরা আল্লাহর আইনের ভিত্তিতে, রাসূলের সুন্নাহর ভিত্তিতে বৈষম্য মুক্ত, শোষণ মুক্ত একটা বাংলাদেশ গড়তে চাই। আপনারা কি আমাদেরকে সহযোগিতা করবেন? শুধু আপনারা সহযোগিতা করলে হবে? আপনাদেরকে দাওয়াতে কাজ করতে হবে। আপনাদেরকে দাওয়াতে কাজ করে অন্য শ্রমিক ভাইদেরকে, জনসাধারণকে সেই আল্লাহর আইন আর সৎ লোকের শাসনের পক্ষে জনমত তৈরি করতে হবে, পরিশ্রম করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, কষ্ট করতে হবে। আর আমরা মানুষের তৈরি করা আইনের পিছনে যাব না, অসৎ লোকদের পিছনে আমরা যাব না। এই ব্যাপারে কাজ করতে আপনারা দৃঢ়ভাবে কাজ করতে রাজি আছেন কে কে? আপনারা সেই কাজ করবেন, আপনারা ময়দানে ঝাঁপিয়ে পড়বেন। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ বৈষম্য মুক্ত বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ শ্রমিক সমাজের মুক্তির এবং উন্নতির বাংলাদেশ হবে। শ্রমিকের গায়ে আর কোন চাচা হাত তুলবে তার আগে তার হাত ভেঙে চুরমার করে দেওয়া হবে। শ্রমিকরা আমাদের মাথার তাজ হবে, শ্রমিকরা আমাদের রাষ্ট্রের অত্যন্ত গর্বের ধন হবে, শ্রমিকরা হবে আমাদের রাষ্ট্রের উন্নতির সবচেয়ে বড় কারিগর। সেরকম সম্মানের জায়গায় শ্রমিকদেরকে প্রতিষ্ঠিত করা হবে। আপনারা শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃত্বে আপনাদের আন্দোলনকে আরো দুর্বার করবেন, আরো বেগবান করবেন, আপনারা আরো শক্তিশালী হবেন। আপনাদেরকে যদি বলা হয় ঢাকায় একটা মহাসমাবেশ করতে হবে, শুধু ঢাকা থেকে সকল শ্রমিকদেরকে এনে পঞ্চাশ হাজার এক লাখ লোকের সমাবেশ আপনারা কি করতে পারবেন? সেই প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।